বর্তমানে আমাদের দেশে প্রতিদিন যে পরিমাণ ফৌজদারি মামলা দায়ের হয় তার অর্ধেকেরও বেশি চেক সংক্রান্ত মামলা। এই চেক সংক্রান্ত মামলার মধ্যে অধিকাংশই আবার the negotiable instrument act 1881 সনের 138 ধারার মামলায় বেশি। 138 ধারার যে মামলা, এটাই সাধারণত সবাই চেকের মামলা হিসাবে বোঝে। তবে চেক দিয়ে সাধারণত তিন ধরনের মামলা দায়ের করা যায়। The negotiable instrument অ্যাক্টের 138 ধারা, পাশাপাশি চেক দিয়ে 420 ও 406 এর মামলাও দায়ের হওয়ার প্রচলন আছে। পাশাপাশি দেওয়ানি আদালতে অর্থ আদায়ের মামলাও দায়ের করা যায়। এর ভিতরে সর্বাধিক প্রচলিত 138 ধারার যে চেকের মামলা, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সবাইকে ল অ্যান্ড রাইটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাডভোকেট মোহাম্মদ মিলন হোসেন স্বাগত জানাই। 138 ধারার চেকের মামলা দায়েরের পূর্ব শর্তই হলো চেকে যে তারিখটি দেওয়া থাকবে সেই তারিখ থেকে 6 মাসের ভিতরে উক্ত চেকটি ব্যাংকে উপস্থাপন করতে হবে এবং অপর্যাপ্ত তহবিল, স্বাক্ষরে অমিল, অ্যাকাউন্ট ক্লোজ বা লেখায় গরমিল, এগুলার কারণে যদি উক্ত চেকটি ডিজনার হয় বা বাউন্স হয়, তাহলে চেক ডিজনার হওয়ার পরে 30 দিনের মধ্যে টাকা পরিশোধের জন্য লিগ্যাল নোটিশ বা উকিল নোটিশ দিতে হয়। চেক প্রদানকারী যেদিন লিগ্যাল নোটিশটি প্রাপ্ত হবেন সেদিন থেকে পরবর্তী 30 দিনের ভিতরে তিনি টাকা দিতে বাধ্য থাকিবেন। যদি উক্ত 30 দিনের ভিতরে তিনি টাকা পরিশোধ না করেন, তাহলে পরবর্তী 30 দিনের ভিতরে বাদী বা যিনি চেক ডিজনার করেছেন বা যিনি প্রতারণার শিকার হয়েছেন, তিনি সংশ্লিষ্ট আমলি আদালতে সিআর মামলা আকারে চেকের মামলা দায়ের করতে পারবেন। পরবর্তীতে বিজ্ঞ আদালত ম্যাক্সিমাম ক্ষেত্রেই চেকের মামলায় আসামির প্রতি সমন ইস্যু করেন এবং সমন ইস্যুর পরে আসামি সমন প্রাপ্তির বা সমনের বিষয়ে অবগত হওয়ার পরে নির্ধারিত তারিখে স্বেচ্ছায় আত্মসমর্পণ পূর্বক জামিনের আবেদন করলে বিজ্ঞ আদালত জামিন মঞ্জুর করেন। কারণ 138 ধারার মামলাটি আমরা সকলেই জানি যে একটি জামিনযোগ্য ধারার মামলা। চেকের মামলাটি যদি বিচারের জন্য প্রস্তুত হয়ে যায়, তাহলে আমলি আদালত সেটি বদলি মূল্যে মহানগর বা দায়রা আদালতে পাঠিয়ে দিবেন। মহানগর এলাকায় হলে মহানগর যুগ্ম দায়রা আদালতে এবং জেলা পর্যায়ে হলে যুগ্ম জেলা জজ আদালতে বদলি মূল্যে এই মামলাগুলোর বিচার করেন বা বিচার করার এখতিয়ার। এই মামলায় আসামির বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হলে বিজ্ঞ বিচারিক আদালত সর্বোচ্চ 1 বছরের সাজা এবং চেকে বর্ণিত টাকার 3 গুণ পর্যন্ত অর্থদণ্ড প্রদান করতে পারেন। তবে চেকের মামলার ক্ষেত্রে বর্তমানে কনসিডারেশনটাকে খুবই গুরুত্ব দেওয়া হয়। চেক দেওয়ার বৈধ কারণটি প্রমাণ করার সুযোগ আছে বা চেক দেওয়ার বৈধ কারণ প্রমাণ করতে হয় বাদীকে। এখন এক্ষেত্রে আসামিরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা লাগে। সে কেন নির্দোষ, এজন্য তাকেও যে বৈধ কনসিডারেশন ছিল না, চেক দেওয়া যে সত্ত্বে সেই সত্যগুলো প্রতিপালন হয় নাই, এই যুক্তি দিয়ে বসে থাকলেই হবে না, আসামি সেটি প্রমাণও করতে হবে। এবং বিচার শেষে যদি বিজ্ঞ বিচারক মনে করেন যে আসামির বিরুদ্ধে মামলা দায়েরটি সঠিক প্রক্রিয়ায় হয়েছে, নির্ধারিত সময়ের ভিতরে আইনানুগ প্রক্রিয়া ফলো করা হয়েছে এবং বৈধ কনসিডারেশন ছিল, তাহলে চেকে বর্ণিত টাকা 3 গুণ জরিমানা, 1 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে। নির্ধারিত সময়ের ভিতরে চেকের মামলা দায়ের এবং অন্যান্য আইনানুগ প্রক্রিয়া ফলো করলেই বাদীর দায়িত্ব শেষ হতো। তবে বর্তমানে আমাদের উচ্চ আদালতে আবুল খায়ের শাহিন ভার্সেস ইমরান রশিদ, যেটি 25 BLC AD 50 অনুযায়ী রিপোর্ট হয়, সেখানে উচ্চ আদালতের সিদ্ধান্ত যে চেক দেওয়ার বৈধ কারণ থাকতে হবে, অর্থাৎ বৈধ কনসিডারেশন থাকতে হবে, আদারওয়াইজ চেকের মামলা রায় দেওয়া যাবে না। পরবর্তীতে রায় হওয়ার পরে আসামির জেলে না গিয়ে 50% চেকের টাকা আদালতে ট্রেজারি চালানোর মাধ্যমে জমাদানপূর্বক আসামি স্বেচ্ছা আত্মসমর্পণ করে উচ্চ আদালতে আপিল দায়েরের সাথে জামিন পেতে পারেন। এবং আপিল দায়েরের পরে আপিল স্টেজেও একজন আসামির মামলা থেকে খালাস পাওয়ার সুযোগ আছে, যদি সে শুনানি অন্তে প্রমাণ করতে সক্ষম হয় যে বৈধ কারণ ছিল না বা বৈধ কনসিডারেশন ছিল না, তাহলে সেই স্টেজ থেকেও, আপিল স্টেজ থেকেও একজন আসামি খালাস পেতে পারে। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।